যতটুকু দাগিয়ে দিলাম ওটা কালকে সবাই পড়ে আসবি, কাল ওখান থেকে প্রশ্ন ধরবো। যা, আজকের মতন ছুটি।
স্যার নতুন বছর চলে এসেছে, এবার পিকনিক করবেন না?
না রে, এবার পিকনিক করতে পারবো না, আমাকে কদিনের জন্য কলকাতায় যেতে হবে।
কি? তার মানে এবার পিকনিক হবে না?
না রে, এবার পিকনিক করব না, সামনেবার করব। এখন সবাই যা।
কি রে, স্যার তো বললো এবার পিকনিক করবে না, তাহলে এবার কি করবি?
সেটাই তো ভাবছি কি করব।
আরে স্যার পিকনিক করলো না তো কি হলো, আমরা সবাই মিলে পিকনিক করব।
হ্যাঁ তুই ঠিক বলেছিস, স্যার পিকনিক করলো না তো কি হলো, আমরা সবাই মিলে পিকনিক করব।
হ্যাঁ তাই তো, আমরা সবাই মিলে পিকনিক করতে পারি তো।
ঠিক আছে তাই হলো, আমরা সবাই মিলে পিকনিক করব। এই মিজাম, তোরা পিকনিক করবি তো?
আরে হ্যাঁ, পিকনিক করব না, বছরের পিকনিক ডিজে না বাজালে হবে?
তার মানে তোরা সবাই পিকনিক করবি তো?
হ্যাঁ করব।
আমি করব না।
কেন করবি না?
আমাকে বাড়ি থেকে পিকনিক করতে দিবে না।
আরে বাড়িতে বলবি টিউশন থেকে পিকনিক করছি।
তাও করতে দিবে না, আমাকে স্কুল আর টিউশন ছাড়া কোথাও যেতে দেয় না।
আমিও করবো না রে।
কেন, তোর আবার কি হলো?
আমার বাড়িতে একটু সমস্যা আছে।
তার মানে তোরা দুজন করবি না তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোরা দুজন বাদে সবাই পিকনিক করছি তাই তো?
হ্যাঁ।
ঠিক আছে, তোরা সবাই কালকের মধ্যে তিনশো টাকা করে জমা দিয়ে দিবি, পরশুদিন পিকনিক হবে।
কি তিনশো টাকা? আরে তিনশো টাকা করে তো বক্সের ভাড়াই হবে না, পাঁচশো টাকা করে তোল।
না না, আমি পাঁচশো টাকা হলে করতে পারবো না, তিনশো টাকা হলে করব।
হ্যাঁ আমি তিনশো টাকা হলে করবো, পাঁচশো টাকা হলে করবো না।
কি, তুই ছেলে হয়ে পাঁচশো টাকা দিতে পারবি নি?
না পারবো না, আমি কাজ করি নাকি যে পাঁচশো টাকা দিব?
ঠিক আছে তাই হলো, তিনশো টাকা করে করব। তাহলে পরশুদিন পিকনিক হচ্ছে, এখন সবাই বাড়ি চ। সবই তো হয়েছে, কিন্তু মাংস হলো না যে।
কেন, মাংস কিনে আনিসনি?
আরে মাংস কেনার জন্য তো টাকাই নাই, তাহলে কি করে মাংস কিনবো?
কি টাকা নাই? এই জন্য তোকে বলেছিলাম পাঁচশো টাকা করে তুল। এখন কি করবি?
আমার কাছে একটা আইডিয়া আছে। ওখানে আসার সময় একটা মুরগির ফার্ম দেখলাম, চ ওখান থেকে মুরগি চুরি করে আনি, তাহলে আমাদের পিকনিকের মাংস হয়ে যাবে।
হ্যাঁ, ওর এটা হেভি, ফ্রিতে মাংস পেয়ে যাবো, আবার টাকাও লাগবে না।
হ্যাঁ ঠিক বলেছিস। এই মিজাম, যা একটা মুরগি নিয়ে আয় গা।
ঠিক আছে, এই তোরা দুজন আমার সাথে চ।
এই চ আমরা নাচি গা।
হ্যাঁ চ, এই তোরা গান বাজা।
পানিটা গরম হোক, ততক্ষণ আমিও একটু নাচি গা।
এই একজন পাহারা দিছে তো। আরে ও ঘুম পাড়ছে, ঠিক পাবে না। চ। তোরা দুজন এখানে দাঁড়িয়ে দেখ, আমি ভিতরে গিয়ে মুরগি নিয়ে আসছি। ঠিক আছে? আরে শালা, কতগুলো মুরগি! এক কাজ করি, দুটো মুরগি নিয়ে যাই, তাহলে ভালো করে খাওয়া হবে। এই স হয়ে গেছে। দুটো মুরগি নিয়ে আসলি কেন? এতগুলো মুরগি দেখে লোভ সামলাতে পারলাম না, তাই দুটো মুরগি নিয়ে নিলাম, সবাই ভালো করে খাবো।
বাহ, তোর তো বিশাল বুদ্ধি রে।
এখন চ, এখানে দাঁড়িয়ে থাকা যাবে না।
হ্যাঁ স।
ওই দা দেখ, লাইলি মজনু রোমিও জুলিয়েট প্রেমলীলা শুরু করে দিয়েছে।
আমাকে এখানে একা ডাকলি, কিছু বলবি?
হ্যাঁ বলবো বলি তো ডাকলাম।
কি বলবি?
বলছি সাদিয়ার সাথে আমার প্রেমটা লাগিয়ে দে না, ওকে আমি অনেকদিন ধরে পছন্দ করি কিন্তু বলতে পারি না।
কি, তুই এই জন্য আমাকে ডাকলি? আমি তো ভাবলাম তুই আজকে আমাকে প্রপোজ করবি।
আরে না, তোকে কেন প্রপোজ করব, তুই তো আমার বান্ধবী, তোকে তো ওর জন্য ডাকলাম। জানা বান্ধবী, আমার সেটিংটা করে দে না।
ঠিক আছে, তুই যখন আমাকে ওসব ভাবিস না, তাহলে তো প্রেমটা লাগিয়ে দিতেই হবে। দাঁড়া, আমি ওকে নিয়ে আসছি।
কি হলো, আমাকে এখানে নিয়ে আসলি কেনে?
মিজাম তোকে অনেক দিন ধরে ভালোবাসে, ও তোকে বলতে পারছে না, তাই আমাকে বলতে বলল ও তোকে ভালোবাসে।
কি?
হ্যাঁ। এই হাঁ করে দাঁড়িয়ে কেনে, বল।
হ্যাঁ, আমি তোমাকে অনেকদিন ধরে ভালোবাসি কিন্তু বলতে পারতাম না, তাই ওকে দিয়ে বলালাম।
আমারও তোমাকে ভালো লাগে, কিন্তু সাহস করে কোনোদিন বলতে পারিনি।
সত্যি?
হ্যাঁ।
তলে তলে তুইও এত দূর, তাহলে আবার কেনে? দুজনেই যখন ভালোবাসো তাহলে লজ্জা করছো কেনে? যাও ওদের মতো জুটিয়ে প্রেম করো গা।
ওরা কোথায় যাচ্ছে?
প্রেমের আকাশে উঠতে।
মানে?
মানে আজ থেকে ওরা প্রেমিক প্রেমিকা। মিজাম সাদিয়াকে মনের কথা বলে দিল।
কি বলে দিল?
হ্যাঁ।
বলছি ওরা দুজন তো এক হয়ে গেল, আমরা শুধু শুধু ফাঁকা থাকবো?
মানে?
মানে ওদের মতন আমরা দুজন এক হয়ে গেলে হয় না?
ঠিক আছে চলো।
কোথায়?
ওদের কাছে। এখন আমাদেরকেও তো প্রেমের আকাশে উঠতে হবে।
চলো।
ওইটা দেখ, ওরাও প্রেম করতে শুরু করে দিয়েছে।
হ্যাঁ তাই তো রে, সবাই প্রেম করছে, কেউ বাকি নাই।
এখনো বাকি আছে।
কে বাকি আছে?
আমি।
তাহলে যা, তুইও প্রেম করগা।
তাহলে তুই চ।
আমি কেনে যাব?
আরে এখানে তো শুধু তুই আর আমি বাকি আছি, তুই না গেলে প্রেম করবো কার সাথে?
কি, তুই আমার সাথে প্রেম করবি? তোর বয়স দেখেছিস আর আমার বয়স দেখেছিস?
আরে বয়স কম হয়েছে তো কি হয়েছে, ছোট ছোট মানুষই বড় বড় কাজ করে।
তুই যদি আমার সাথে কোথাও যাস লোকে তোকে আমার ছোট ভাই বলবে, আর তুই আমার সাথে প্রেম করবি?
আরে ভালোবাসার জন্য বয়স লাগে না রে, মন লাগে, আর সেটা আমার অনেক বড়।
তোর মনে আমি গরম হাঁড়ি পুড়ে দিব। এইটুকু সেলি আবার প্রেমের ডায়লগ মারছি। যা পানি লিয়ে আয়গা।
কিরে, তোরা পিকনিক করছিস?
হ্যাঁ চাচা, আপনার এখানেই বাড়ি নাকি?
হ্যাঁ, আমি বাড়ি যাচ্ছিলাম, দূর থেকে তোদেরকে দেখে চিনতে পারছিলাম না, তাই কাছে আসলাম। তোদের বাড়ি কোথায়?
আমাদের পাশেই বাড়ি চাচা, উত্তর পাড়ায়।
ও, এই উত্তরপাড়ায়?
হ্যাঁ, আসেন চাচা, বসেন, ভাত খেয়ে যান।
না না, আমি খাবো না, তোরা খা, আমি এমনি তোদেরকে দেখতে আসলাম।
আরে চাচা খেয়ে যান, অনেক ভাত আছে।
ঠিক আছে, তোরা এত করে বলছিস যখন, তাহলে খেয়েই যাই।
এই Surmila, চাচাকে ভাত দে।
আমার এখনো খাওয়া হলো না, আর খাওয়ার জন্য সব কুটুম বসিয়ে দিল।
বসেন চাচা।
বাহ, মাংসটা তো হেভি হয়েছে রে, সেই রকম স্বাদ।
স্বাদ হবে না, চুরি করা মাল।
চুরি করা মাল মানে?
না না চাচা, কিছু না,
না, ও চুরির কথা বলল। কি চুরি বল, না হলে কিন্তু আমি মাংস খাবো না।
তেমন কিছু না চাচা, আমাদের মাংস কেনার জন্য টাকা ছিল না, তাই এখানকার একটা ফার্ম থেকে মুরগি চুরি করে এনে পিকনিক করছি, সেটাই ও বলল।
কি, তোরা এখানকার ফার্ম থেকে মুরগি চুরি করে এনেছিস?
হ্যাঁ।
উরি শালার বেটারা, তোরা আমার ফার্ম থেকে মুরগি চুরি করে এনে আমাকেই খাওয়াছিস?
কি? ওটা আপনার ফার্ম?
হ্যাঁ।
এই সবাই পালা রে, না হলে আজ গিয়েছি।
এই থাম শালার বেটারা, পালাছিস কোথায়?
আমি চুরি করিনি, ওরা চুরি করেছে।
কে চুরি করেছে তা তো আমি দেখিনি, আমার কাছে তোরা সবাই চোর।
ও মামা, ও খালু, ও আব্বা, আমাকে ছেড়ে দাও, আমি চুরি করিনি।